হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও অনেক ভালো আছি। আজকে হলো ছাব্বিশ তারিখ, মানে মে মাসের ছাব্বিশ তারিখ। ভ্লগটা আমি অনেকদিন পর শেয়ার করছি আর ভ্লগটার আমি কোনো ইন্ট্রো দিচ্ছি না। আজকে রোববারের দিন আর দিনটা মেঘলা। এখন বাজছে ভোরবেলা সাড়ে ছটা, মানে খুব আর্লি মর্নিং। আমরা চলে এসেছি আমাদের মিউনিসিপ্যালিটির সামনে। আমরা যাচ্ছি আজকে আমাদের ক্লাসের তরফ থেকে একটা বাস ট্রিপে। প্রথমেই বাসে ঢোকার আগেই আমাদের টিচাররা আমাদেরকে স্ন্যাক্স দিয়ে দিচ্ছিল যাতে মিডল টাইমে আমরা খেতে পারি, কারণ বহুত আর্লি মর্নিংয়ে আমরা বেরোই। প্রতি বছর আমাদের এই জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাসটা থেকে একটা বাস ট্রিপের আয়োজন করা হয় আর এই বাস ট্রিপটাতে প্রতি বছর বিভিন্ন জায়গায় জাপানে নিয়ে যাওয়া হয়, দর্শনীয় স্থান, কালচারাল স্থান। গেল বছরও কিন্তু আমাদের এই ক্লাস থেকে ঘুরতে নিয়ে গিয়েছিল, মানে বাস ট্রিপে নিয়ে গিয়েছিল। তো সেটা নিয়ে গিয়েছিল খামাকুরাতে। তো সেটার ব্লগও কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো ফাইনালি যখন সাতটা বাজলো তখন বাস ছাড়া শুরু করে দিয়েছে। আর আমাদের এখানে তামামুরাতে কিন্তু আজকে সারাটা দিন ভীষণই মেঘলা, আর জাপানে তো এই টাইমটা বৃষ্টির সিজন চলে, তাই আমাদের সবার মনেই একটু টেনশন হচ্ছিল যে আমরা যেখানে যাচ্ছি সেখানের ওয়েদার ভালো হবে কি না। তবে দেখা যাক কি হয় না হয়। তো বাসে ওঠার পর এখানে কি কি স্ন্যাক্স দিয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করি চলো। মেনলি জাপানিজ ওই টুকটাক স্ন্যাক্স, চিপস থেকে শুরু করে বিস্কিট এইগুলোই দিয়েছিল, জাস্ট একটা নর্মাল সকালের ব্রেকফাস্টের জন্য। এইবার আমাদেরকে বাস ট্রিপে নিয়ে যাচ্ছে নাগানো প্রিফেকচারে। তো নাগানো প্রিফেকচারের বেশ কয়েকটা বেশ সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে। আর এইখানে বাস ছাড়ার আধা ঘন্টার মধ্যেই আমার হাজব্যান্ড গেছে একদম ঘুমিয়ে, কেননা আমরা বহুত সকাল সকাল উঠে এসেছি। শুধু ও না, সবাই প্রায় ঘুমাতে ঘুমাতেই যাচ্ছিল, এত সকাল সকাল ওঠা। তো ফাইনালি যখন আমরা নাগানো প্রিফেকচারে ঢুকলাম তখন ওইখানে ওয়েদার এতটা সুন্দর ছিল, সবার মন একদম খুশি হয়ে গেছে। সবাই লিটারেলি আমরা লাফাচ্ছিলাম যে ওয়েদার এত সুন্দর থাকবে আমরা আশাই করিনি। এক ঘন্টা বাস ড্রাইভের পর আমাদেরকে ব্রেক দেওয়া হয়েছিল, টয়লেট ব্রেকের। তো আমরা ওই জায়গাটাতে নেমে একটু ফ্রেশ হলাম, তারপর চলে আসলাম ওখান থেকে একটু কিছু সাইট সিইং করতে। তো আমরা যেখানটাতে দাঁড়িয়েছিলাম আমার এক্স্যাক্ট জায়গাটার নাম মনে নেই, তবে এই জায়গাটাতে এই জাপানিজ কই ফিশগুলো প্রচণ্ড ফেমাস, তার জন্য এখানে এটা স্ট্যাচু দেওয়া রয়েছে। তো ওখানেই সবাই খুব ফটো তুলছিল, প্লাস আমরা একটু সাইট সিইংও করলাম। সাইডের ভিউগুলোও সুন্দর লাগছিল, যেহেতু এখন সামার চলে এসেছে তাই চারিদিকের পাহাড়গুলো সুন্দর সবুজে ভরে গেছে। এই সময় কিন্তু পাহাড়ে ঘুরতে যেতে দারুণ লাগে। আর আমরা যেখানে যাচ্ছি সেখানেও রয়েছে অনেক পাহাড়, মানে নাগানো প্রিফেকচারে। আর আমরা যেহেতু টোলের রাস্তা দিয়ে যাচ্ছিলাম তো ওই রাস্তাগুলো একেতেই তো উঁচু হয় আর আরও সুন্দর লাগে।
তো প্রথম আমাদের যেটা ডেস্টিনেশন ছিল সেটাতে আমরা পৌঁছে গেছি ওই তারপর ব্রেকের আধা ঘন্টা মতো ড্রাইভিংয়ের পর। তো প্রথম ডেস্টিনেশনটার আমাদের নাম ছিল শিরাকাবাকো লেক। এইটা একটা পাহাড়ের মাঝখানের লেক, অনেক সুন্দর এটা জায়গা। এটা একটা আরেকটা ট্যুরিস্ট অ্যাট্রাকশন নাগানো প্রিফেকচারের। আর এত ঠান্ডা হাওয়া দিচ্ছিল লেকের জলের, এত ঠান্ডা হাওয়া, লিটারেলি আমাদের সবার ঠান্ডা লাগছিল আর আমরা সোয়েটার নিয়ে যাইনি, বাট স্টিল এত সুন্দর জায়গাতে ঠান্ডা কি আর কোনো মাথায় থাকে? এই ট্রিপটার জন্য আমাদের সবারদের কাছ থেকে, মানে যারা যারা স্টুডেন্ট রয়েছে তাদের কাছ থেকে আড়াই হাজার ইয়েন করে নেওয়া হয়েছিল। এই আড়াই হাজার ইয়েনে কিন্তু আমাদের যাতায়াত, স্ন্যাক্স এবং লাঞ্চ সব কিছু ইনক্লুডেড ছিল। ইভেন কি আমরা যেই সাইটগুলোতে যাব সেইখানে যদি টিকিটের প্রয়োজন হয় সেইগুলোরও এই আড়াই হাজার টাকার মধ্যেই ব্যবস্থা করা হয়েছিল। মানে এইটা জাপানে ফ্রির সমান। যদি আমরা নিজেরা এইসব জায়গাগুলো ঘুরতে যেতাম, আমাদের এখানে দেখা যেত হয়তো জাপানিজ তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার ইয়েন খরচ হয়ে যেত, বাট মাত্র জাপানিজ আড়াই হাজার ইয়েন মানে পার পার্সন আমাদের দুজনের মাত্র জাপানিজ পাঁচ হাজার ইয়েন লেগেছে এত সুন্দর একটা ট্রিপ দেওয়াতে। এইখানে লেকের ধারটা এত সুন্দর ছিল আর কত সুন্দর যে হাওয়া দিচ্ছিল তোমরা তো দেখতেই পাচ্ছ। এখানে আমরা দাঁড়িয়ে প্রচুর ফটো তুলেছি, এনজয় করেছি। তারপর ওখান থেকে বেরোতে বেরোতে আমাদের বেজে যাচ্ছিল দুপুর সাড়ে এগারোটা বা পৌনে বারোটার মতো। তো তখন বললো যে আমাদের লাঞ্চ ব্রেক দেওয়া হবে। তো লাঞ্চের জন্য এইবার ব্যবস্থা করা হয়েছিল একটা রেস্টুরেন্টে। তো সেইখানে আগে থেকেই আর কি ক্লাসের যে ভলেন্টিয়ার্স বা টিচাররা ছিল তারা যোগাযোগ করে রেখেছিল। তো আমরা যাওয়াতে একদম টেবিলে খাবার দিয়ে সাজিয়ে রাখা হয়েছিল। একদম জাপানিজ একটা ট্রেডিশনাল গোহান বেন্তো বক্স, মানে ভাতের বেন্তো বক্স ছিল। তো চলো এইটাকে ওপেন করে দেখি যে এইটার ভেতরে কি কি রয়েছে। ফার্স্টে তো আমি একটু ভয় পাচ্ছিলাম, কেননা আমি জাপানিজ খাবার কোনো কিছুই খেতে পারি না। এখানে এসে এক দুবার যাও ট্রাই করেছি, আমার একদমই ভালো লাগেনি, তাই খুব একটু স্কেপটিক্যালও ছিলাম, ভয়ও লাগছিল যে খেতে পারবো তো। যদিও আমরা বাড়ি থেকে স্ন্যাক্স কিছুটা নিয়ে এসেছিলাম যে যদি কিছু খেতে না পারি তাহলে আমরা স্ন্যাক্সটা বাসে বসে খেয়ে নেব। তো বেন্তো বক্সের কাগজটা খোলাতেই প্রথমে বেরিয়ে পড়েছিল একটা অ্যালকোহল ওয়াইপস, যাতে করে আমরা খুব ভালো মতো আমাদের হাতটাকে মুছে পরিষ্কার করে নিতে পারি। And now that's the time to open the box. চলো বক্সটা খুলে দেখি যে এটার ভেতরে অ্যাকচুয়ালি কি দিয়েছে। তো দেখতে কিন্তু যে খাবারটা দিয়েছে যে বাটিটাতে, ওটা কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর কাগজটা সরাতে ওপরে খাবারটা এত সুন্দরভাবে সাজানো ছিল, ওটা দেখেই যেন আমার পেট ভরে যাচ্ছিল, পেট মন দুটোই ভরে যাচ্ছিল।
এই বেন্তো বক্সটার মধ্যে ছিল অনেকটা করে জাপানিজ রাইস, তারপর ছিল barbecue chicken, boiled quail egg, তারপর ছিল অনেক ধরনের অনেক জাপানিজ ভেজিটেবলস, আর সাইডে একটুখানি উমেবশি মানে জাপানিজ টক একটা ফল, প্লাস তোমার একটু কিছু স্যালাডও দেওয়া ছিল। তো বেন্তোটা খেতে এত অসাধারণ ছিল, এই ফার্স্ট আমি এত ভালো জাপানিজ খাবার খেলাম। শুধুমাত্র স্বাদে না, এত কমফোর্টিং ছিল। এতটা জার্নি করার পর যখন একটা কমফোর্টিং খাবার খাওয়া যায়, মনটা কিন্তু এমনিতেই ভালো লাগে। তো খাওয়া দাওয়া করে বাসে ওঠার পর হয়েছে কি, দিয়েছি একটা লম্বা ঘুম। ওইখান থেকেও প্রায় এক ঘন্টা ড্রাইভের পর আমরা চলে এসেছিলাম আমাদের বাস ট্রিপের মেন অ্যাট্রাকশন, সেটা হলো নাগানো প্রিফেকচারের মাতসুমোতো ক্যাসেল। এইটা নাগানো প্রিফেকচারে চারশো তিরিশ বছর আগেকার একটা ক্যাসেল বা রাজাদের বাড়ি বলা যেতে পারে। তো এইটাতে অনেক জাপানিজ কালচারাল অনেক জিনিসপত্র রয়েছে। আর জাপানিজ ল্যাঙ্গুয়েজ ক্লাস থেকে যেহেতু আনা, তো অবশ্যই জাপান সম্পর্কে আরও জানাতেই আমাদের এই জাপানের নানান ধরনের তোমার ফেমাস জায়গাগুলোতে নিয়ে যাওয়া হয়, যাতে করে আমরা জাপানিজ কালচারের সাথে মিশতে পারি, এগুলোকে বুঝতে পারি, জাপানিজ আদব কায়দা থেকে শুরু করে সব কিছু। আর এটা কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজ ইমপ্রুভমেন্টেও অনেক হেল্প করে। ফাইনালি দেখো দূর থেকে ওই ক্যাসেলটা দেখতে পাওয়া যাচ্ছে। আর এই জাপানিজ ক্যাসেলগুলোর সামনে না বেশ ছোটোখাটো একটু পুকুর থাকেই, আমি যত কটা ক্যাসেলে গিয়েছি তো সেইখানেও দেখেছি। তো এই পুকুরটার মধ্যে না বেশ সুন্দর শাপলা গাছ ছিল, বেশ কই ফিশ ছিল। আর এখন আমাদের যেতে হবে ওই ক্যাসেলটার ভেতরে। তো ক্যাসেলটা একদম একটা লেকের মাঝখানে, মানে যেরকমটা হয় আর কি, আমাদের দেশেও অনেকে খেয়াল করতে পারবে যে রাজস্থানের অনেক ক্যাসেল রয়েছে বা রাজবাড়ি বা মহল রয়েছে যেইগুলো চারিপাশ দিয়ে খাল করা থাকতো। তো এইখানেও সেম এই ক্যাসেলটা, ক্যাসেলটা একদম মাঝখানে, আর ক্যাসেলটার চারপাশে রয়েছে খাল কাটা। দেখো একদম পুরো খালের মাঝখানে ক্যাসেল। তো অবশ্যই ক্যাসেলে যাওয়ার জন্য ব্রিজ রয়েছে। আর এইটা কিন্তু একটা পাঁচ তালা ক্যাসেল, সম্পূর্ণটা কাঠের বানানো। এই ক্যাসেলটার ভিতটা তৈরি হয়েছে বড় বড় পাথর দিয়ে, আর বাদবাকি পুরো ক্যাসেল বা মহলটা তৈরি হয়েছে কাঠের দিয়ে। আর এখানে আমি ভিডিও করছিলাম, আর আমার টিচার আমার ভিডিওর মাঝখানে এসে বলছিল টাটা, তাই ওনাকেও আবার ভিডিওর মাঝখানে আমি ইনক্লুড করে নিলাম। তো এখন আমরা টিচার্সদের সাথে সাথে যাচ্ছি। আমাদের দুজন টিচার্স আগে থেকে গিয়েই ভেতরে টিকিট কেটে নিয়েছিল, যেহেতু এইগুলো এখন একটা দর্শনীয় স্থান হয়েছে তাই এখানে অবশ্যই টিকিট কেটে ঢুকতে হয়। আর টিকিটের প্রাইস ছিল মাত্র ছশো তিরিশ ইয়েন। তো এখানে আমাদেরকে টিকিট প্লাস একটা গাইড বুকও সাথে সাথে দিয়ে দেওয়া হয়েছিল। আর অবশ্যই গাইড বুকটাতে সব কিছু নিহঙ্গ বা জাপানিজে লেখা ছিল যে ভেতরে কি কি রয়েছে না রয়েছে। তো প্রথমে ফার্স্ট ঢুকতে একটা খুব সুন্দর জিনিস দেখতে পেলাম। I think এইটা মানে ওই যুদ্ধে পড়ে যাওয়ার আগে যেই জিনিসগুলো পড়ে না লোহার, আমি মেনলি বুঝতে পারছি না এটাকে কি বলবো, তো ওই জিনিসের একটা স্ট্যাচু ছিল। ক্যাসেলটার ভেতরটা এখন সম্পূর্ণ মিউজিয়াম হয়ে গেছে, আর বাইরেটা তো খুব সুন্দর ডেকোরেটিভ করাই থাকে, আর জাপান তো এমনিতেই সব কিছুতেই ডেকোরেটিভ। ক্যাসেলের ভেতর রয়েছে নানান ধরনের পুরনো সেই সমস্ত দিনের, মানে চারশো তিরিশ বছর পুরনো নানান ধরনের জিনিস। তো ক্যাসেলটাতে ঢোকার জন্য আমাদেরকে দিতে হবে লাইন। তোমাদেরকে একটা ক্লোজার লুক দেখাই যে দেখো ক্যাসেলটা কত সুন্দর, তিনটে ভাগে বিভক্ত, আর মেইন যেই ক্যাসেলটা সেইটা একদম পুরো পাঁচতলা ক্যাসেল। এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি লাইনে, বেশ বড় লম্বা লাইন পড়েছে। এখনও অবধি বুঝতে পারছি না যে ভেতরে যে যাব, ভেতরে মিউজিয়াম কেমন হবে, কি কি জিনিস থাকবে। মানে আমার প্রচণ্ড এক্সাইটেড লাগছিল, মানে প্রচণ্ড আমি এক্সাইটেড ছিলাম ভেতরে যাওয়ার জন্য। আর এখানে আমি আমার টিচারকে নিয়ে আবার ভিডিও করছিলাম, দেখে উনি লজ্জা পাচ্ছিল, বলছিল তোমরা দুজন ভিডিও করো। তো ক্যাসেলটাতে ঢোকার আগে আমাদেরকে এন্ট্রান্স থেকেই প্লাস্টিক দিয়ে দেওয়া হয়, যাতে করে আমরা জুতোটা খুলে তারপর প্লাস্টিকে করে জুতোটা নিয়ে যেতে পারি, কারণ ভেতরে জুতো পরে যাওয়া নিষেধ। তারপর শুরু হয় মেইন জার্নি। বড় বড় চওড়া চওড়া কাঠের সিঁড়ি ছিল, যেইগুলো দিয়ে চড়তে এত মজা লাগছিল আমার, কেন জানি না আমার প্রচণ্ড মজা লাগছিল, বাট প্রচণ্ড রিস্কি কিন্তু ছিল, কেননা কাঠগুলো এত সুন্দর পলিশ ছিল যে স্লিপ খাচ্ছিল, আর সবাই তো মুজো পড়া ছিল, আর সিঁড়িগুলো ছিল প্রচণ্ড খাড়া। কাঠের বাড়িঘর তোমরা মানে দেখলে বুঝতেই পারবে যে কত সুন্দর আর কত যে পুরনো কাঠগুলো, কিন্তু দেখলেও বোঝা যাচ্ছে যে এক্স্যাক্টলি কত পুরনো এইগুলো। তো ঢুকতেই দেখলাম এখানে খুব সুন্দর সুন্দর জিনিস রাখা রয়েছে। আমার মনে হয় ক্যাসেলে যে জিনিসগুলো ছিল সেইগুলোই ভেতরে এখন মিউজিয়ামের আকারে সব কিছু রাখা হয়েছে। তো আমরা সেকেন্ড ফ্লোরে উঠছি। তো সেকেন্ড ফ্লোরে দেখো এখানে এই ধরনের কাঠের না জানালাও রয়েছে, যেখান থেকে নিচের ভিউ দেখা যায়। আর দেখো কি মারাত্মক লাইন পড়েছে। এখন আমরা একটু একটু করে যাচ্ছি মিউজিয়ামের দিকে। তো সেকেন্ড ফ্লোর থেকে মিউজিয়ামটা শুরু হয়। তো প্রথমেই গিয়ে দেখলাম যে এইখানে রয়েছে সাড়ে চারশো বা চারশো তিরিশ বছর পুরনো এই জাপানিজ বন্দুকগুলো। বন্দুকগুলোর প্রথমে তো একটা আর্ট হিসেবে দেখানো রয়েছে, মানে আঁকা রয়েছে যে কিভাবে কীরকমভাবে চালানো হতো, সব ডিটেলসে লেখা রয়েছে। প্লাস নিচে আসল বন্দুকগুলো রাখা রয়েছে। এত সুন্দর লাগছিল, মানে খুব ভালো লাগছিল। এত বড় বড় বন্দুক অনেস্টলি আমি এইখানেই প্রথম দেখলাম। আগেরকার দিনে মানে ওই সময়টাতে রাজাদের বা সেনাবাহিনীদের ব্যবহৃত সমস্ত কিছু জিনিস যতটা আর কি প্রিজার্ভ করে রাখা গেছে, সংরক্ষণ করে রাখা গেছে, সেইগুলোই ছিল।
এইখানে কত সুন্দর বন্দুকের গুলিও ছিল। দেখো গুলিগুলো কত বড় বড়, অনেস্টলি এত গোল গোল মানে বড় বড় গুলি আমি এই জীবনে প্রথম দেখলাম। প্লাস যেটা বলছিলাম যে যুদ্ধে যাওয়ার আগে যে কবচগুলো পরা হয় সেইগুলো লোহার, সেই যুদ্ধের কবচগুলোও ছিল। তারপর পিস্তলও ছিল, মানে সাড়ে চারশো বছর বা চারশো তিরিশ বছর পুরনো পিস্তল ছিল। তারপর কিভাবে গুলি বানানো হতো সেই সমস্ত ইনস্ট্রুমেন্টও এখানে ছিল। আর এখানে ভিজুয়াল আর্টের দ্বারা আর কি বোঝানো হচ্ছিল যে আগেরকার দিনে মহিলারা এইভাবে গুলি বানাতো। কতটা দারুণ, কতটা সুন্দর, তাই না? দেখো গুলি বানানোর স্টোভ থেকে শুরু করে ইভেন কি কি ধরনের কত ধরনের গুলি বানানো হতো সবই ওইখানে পাশে রাখা ছিল। আর এখানে ছোট্ট একটা তোপ রাখা ছিল। একদম টপ ফ্লোরে উঠে আমার যেটা ভালো লেগেছে সেইটা হলো এই বড় কাঠের জানালাটা, যেটা একদম ওই খালের বরাবর ছিল আর ওইখান দিয়ে খুব সুন্দর হাওয়া আসছিল। আর দেখো এই খাড়া খাড়া সিঁড়ি বেয়ে আমরা উঠেছি একদম টপ ফ্লোর অবধি। ক্যাসেলটার মধ্যে আর কি মেইনলি আগেরকার দিনের ওই বন্দুক থেকে শুরু করে যুদ্ধে ব্যবহৃত নানান অস্ত্রই ছিল মিউজিয়ামে। আর এই একদম টপ ফ্লোরের একদম ওপরে ছিল একটা ছোট্ট শিন্তো শ্রাইন বা জাপানিজ টেম্পেলের মতো। এত ভিড় ছিল ক্যাসেলটাতে বলার বাইরে। ট্যুরিস্ট অ্যাট্রাকশন যে স্পটগুলো হয় সেগুলো তো এমনি প্রচুর ভিড় হয়। আর একদম টপ ফ্লোরে বা পাঁচতলাতে এসে আমার এই জানালাটা ভীষণ পছন্দ হয়েছে। এত সুন্দর ঠান্ডা হাওয়া আসছিল, মানে গরমে তো এখানে ফ্যান এসি কোনো কিছুরই প্রয়োজন নেই। এত হাওয়া তোমরা দেখলেই বুঝতে পারবে মানুষজনের চুল কিভাবে উঠছে। তো আমরা ফাইনালি মিউজিয়াম ঘুরে বেরিয়ে পড়েছি। প্রত্যেকটা ফ্লোরেই ওই নানান ধরনের জাপানি যুদ্ধে ব্যবহার করার জন্য সাড়ে চারশো বছর বা চারশো তিরিশ বছর পুরনো নানান ধরনের বন্দুক ছিল, পিস্তল ছিল, গুলি, তলোয়ার, এই ধরনেরই জিনিস ছিল আর কি। তো এখন আমরা চলে যাব বাসের দিকে। আর এই যে যে সেতুটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা দিয়ে আমার মনে হয় আগে ওই ক্যাসেলে এন্ট্রি করা হতো, বাট এখন যেহেতু ব্রিজটা পুরোটাই কাঠের তৈরি, বেশ মনে হয় সংরক্ষণের জন্য বা হয়তো বেশি একটা ভালো নেই, তার জন্য ওটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এইদিকে আমরা সবাই বাসে চলে আসার পর বাস ছেড়ে দিয়েছি, কারণ আমরা যাব আরেকটা নেক্সট ডেস্টিনেশনে। জাপানে এই ক্লাসটা আমার এত বেশি ভালো লাগে জাপানে শিখতে যাওয়ার কারণ হচ্ছে এইখানে পড়াশোনার পাশাপাশি নানান ধরনের নানান কিছু করা হয়, ঘুরতে নিয়ে যাওয়া থেকে নানান ধরনের ক্লাসরুমের মধ্যে নানান ধরনের কালচারাল জিনিস সেলিব্রেট করা। তার জন্য আমি না এই ক্লাসটাতে যেতে প্রতিদিন মানে প্রতি সপ্তাহে খুব পছন্দ করি। ক্যাসেল দেখে ফেরার পথেও সবাই মানে ইভেন সেন্সেই বা টিচাররা অবধিও আমরা প্রচুর ঘুমিয়েছি, কেননা সবাই তো অনেক টায়ার্ড, সেই কোন সকালে বেরিয়েছি। তো বাস থামার পর সবার ঘুম ভেঙেছে। তো আমাদের নিয়ে আসা হয়েছিল একটা স্ট্রিট মার্কেটে, যাতে করে আমরা এখান থেকে কোনো কিছু সুভিনিয়র বা কোনো কিছু জিনিস কিনতে পারি ফেরত নিয়ে যাওয়ার জন্য। তো সেরকম কোনো কিছুই ছিল না, কারণ এইসব জায়গায় মেনলি জাপানিজ খাবার দাবারই পাওয়া যায়। তার জন্য আমরাও একটু ঘুরলাম ঠুরলাম, ঘুরে ঠুরে আবার চলে আসলাম বাসে। তো এই ছিল আমাদের একটা সুন্দর বাস ট্রিপ। তো আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু সবাই আমার পাশে থেকো। দেখা হবে অন্য ব্লগ।